Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য কয়েকটা ভেদের অঙ্ক দেখাচ্ছি। অনেক স্টুডেন্টের কাছে শুনেছি যে ভেদের অঙ্ক নাকি খুব কষ্টের ব্যাপার, তো আমি দেখাচ্ছি। দেখো, আমি একটু টেক্সট বইয়ের বাইরে থেকে অঙ্ক দেখাচ্ছি, তো টেক্সট বইয়ের ভেতরে থাকলে তো পারবেই, এগুলো যদি করা থাকে। দেখো, টেক্সট বইয়ের বাইরে থেকে অঙ্ক আসতেই পারে, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, কিন্তু সিলেবাসের মধ্যেকারই অঙ্ক। তো এইগুলো দেখে রাখো, দেখবে তোমরা খুবই উপকৃত হবে। এই অঙ্কটা খুব ভালো করে মন দিয়ে দেখবে। দেখো, এই যতগুলো অঙ্ক দেওয়া আছে এগুলো সব একই টাইপের। আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে টাইপ খোঁজো, 500 হাজার অঙ্ক করে কিন্তু লাভ হবে না। 5টা 6টা একটা চ্যাপ্টারের টাইপ থাকবে, ওই টাইপগুলো করলেই হবে। দেখো, এখানে 3টে 4টে সব একই টাইপ। আমি একটা দেখাচ্ছি, দেখো, A variation B plus C, B variation C plus A, C variation A plus B হয় এবং এল এম এন যথাক্রমে তিনটি ভেদ ধ্রুবক হয়, তবে প্রমাণ করো এইটা সমান 1। এবার দেওয়া আছে কি A plus B plus C not equal to 0। আবার দেখো, এটা একই টাইপের ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, যেখানে কে এল এম ভেদ ধ্রুবক। আবার এখানে দেওয়া আছে দেখো যে এ বি সি তিনটি ভেদ ধ্রুবক হলে দেখাও যে এটা সমান 1। তো এইগুলো সব একই টাইপের অঙ্ক, তো একটা আমি দেখিয়ে দিচ্ছি, সব একইভাবে হবে এবং এগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই। দেখো, দেওয়া আছে A variation B plus C, তাহলে ভ্যারিয়েশনকে সমান করতে হলে মানে সমীকরণ আকারে আনতে গেলে একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। এখানে বলেছিল ভেদ ধ্রুবকটা ধরতে এল, তাহলে L into B plus C. এরপরে এই এ ছিল এখানে, এই বি প্লাস সিটাকে যদি নিচে নামিয়ে নিয়ে আসি তাহলে এখানে বি প্লাস সি সমান কত হলো এল। একইভাবে এখানে বি ভ্যারিয়েশন আছে, সমীকরণে সমান করতে হলে সমীকরণ আকারে নিয়ে আসতে হলে এটাকে ধরতে বলেছে এম, তাহলে সি প্লাস এ। এরপরে এই সি প্লাস এটাকে একইভাবে নিচে নামিয়ে নিলাম, তাহলে সমান এম। আর এখানে ধরতে বলেছে ভেদ ধ্রুবকটাকে এন, তাহলে সি সমান N into A plus B, তাহলে C divided by A plus B সমান এন। এরপরে এইখানে অঙ্কটা খেয়াল করে দেখো, যেটা বার করতে বলেছে যে L plus one, M plus one, N plus one, এর মানগুলো প্রথমে আমি বার করে নিই। তাহলে এখানে A by B plus C ছিল, এর সঙ্গে যদি ওয়ান যোগ করি তাহলে এল এর সঙ্গেও ওয়ান যোগ, তাহলে এল প্লাস ওয়ান বেরিয়ে যাবে। তাহলে এখানে বি প্লাস সিটা লসাগু, তাহলে এ এটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ করলে এই এক হবে, একটা এক দিয়ে গুণ করলে এ প্লাস এটাকে বি প্লাস সি দিয়ে গুণ, তাহলে বি প্লাস সি। আবার এখানে B by C plus A, এখানে যদি এক যোগ করি তাহলে এম প্লাস ওয়ান, এখানেও সি প্লাস এ লসাগু, তাহলে B plus C plus A সমান এম প্লাস ওয়ান। এটাকে সাজিয়ে লিখলে A plus B plus C divided by C plus A, একইভাবে এটাও c by a plus b ছিল, এর সঙ্গে ওয়ান যোগ, তাহলে এন প্লাস ওয়ান। তাহলে এখানে এ প্লাস বিটা লসাগু, তাহলে c plus a plus b সমান এন প্লাস ওয়ান। তাহলে এখানে a plus b plus c divided by a plus b সমান এন প্লাস ওয়ান। এবার আমার যে রাশিমালাটা বলেছিল যে L by L plus one, M by M plus one, N by N plus one. তাহলে এখানে এল এর ভ্যালু কোনটা? A by b plus c। তাহলে এল এর ভ্যালু বসিয়ে দিলাম a divided by b plus c divided L plus ওয়ানের ভ্যালু কোনটা? A plus b plus c divided by b plus c। একইভাবে এম এর ভ্যালুটা এখান থেকে বসিয়ে দেবো যে b by c plus a divided by a plus b plus c divided by c plus a। N এর ভ্যালুটা কত? C by a plus b divided by a plus b plus c divided by a plus b। এবার দেখো এখানে b plus c, b plus সিটা কেটে গেল, 2 নম্বর আর 4 নম্বরটা কেটে যাবে। এখানে c plus a, c plus a কেটে গেল, a plus b, a plus b কেটে গেল। তাহলে এখানে a by a plus b plus c, এখানে b by a plus b plus c, এখানে c divided by a plus b plus c। এবার তিনটে পদের মধ্যে a plus b plus c আছে হরে, তাহলে এ প্লাস বি প্লাস সিটা লসাগু হলো। এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ করলে এক, এক কেটে দিয়ে গুণ করলে এ, এটাও একইভাবে প্লাস বি, এটা সি। তাহলে a plus b plus c লবেও আছে হরেও আছে, কেটে গেল মানে এক। এবার এখানে এই রাশি দুটো যেহেতু কেটেছে, তাহলে এটা not equal to zero, এটা লিখবে a plus b plus c not equal to zero। কোনো রাশিমালা যদি কেটে যায় তাহলে সেটা not equal to zero হলে তবেই কাটে, তাহলে সমান ওয়ান বেরোলো। তাহলে এই রাশিমালার মানটা বার করতে বলেছিল কত? ওয়ান দেখাতে বলেছিল, তাহলে ওয়ান এটা প্রুভড। এই বাকি অঙ্কগুলো যেমন আছে ওই একইভাবে করবে, প্রত্যেকটা অঙ্কই কিন্তু হয়ে যাবে। বারবার বলছি, তোমরা বেশি অঙ্ক 500 1000 2000 অঙ্ক করে লাভ হবে না, 50টা টেস্ট পেপার 30টা কোশ্চেন ব্যাংক ওইসব করে কিন্তু লাভ নেই। তোমাকে টাইপ খুঁজতে হবে আর বেসিক কনসেপ্টটা কিন্তু বুঝতে হবে। যদি তুমি বুঝতে পারো প্রত্যেকটা অঙ্কই তুমি পারবে, এবং গ্যারান্টি দিচ্ছি পারবে। বেসিক কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার করো, হ্যাঁ, আর ফর্মুলাগুলো মনে রাখো আর প্র্যাকটিস করো, দেখবে সব অঙ্কই তোমরা পারবে। তো যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।